যখন থেকে আমরা আসছি তখন থেকেই এইভাবে দাঁড়ায় আছে কুকুরটা, কেউ যদি ওর একটু খাবার দেয়। দরজা খোলা, তারপরে ও ভিতরে যাচ্ছে না, জাস্ট ওয়েট করতেছে। কি নাম তোমার? দেখেন, যে কোনো দেশেই যান, এরা আসলে এমনই। বেচারা পুরা বৃষ্টিতে ভিজে গেছে, শীতে কাঁপতেছে, চুপচাপ এখানে দাঁড়ায় আছে, পুরা ভেজা, ওর পুরা শরীর ভেজা, পুরা ঠান্ডা বরফের মতো। বেচারা পুরা ভিজে কাঁপতেছে লিটারেলি, কিন্তু কিছু দেওয়ার মতো তো নাই। এই যে পুরা শরীর কাঁপতেছে। ও আমাকে পায় আমার কাছে আসতেছে। বৃষ্টি অনেক। বেচারা তাকায় আছে ভিতরে মানুষের দিকে। অনেক ক্ষুধার্ত ছিল, দেখেই বোঝা যাইতেছিল। পিজা হাটের বাইরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেই আসছিল, দেখতেই আসছিল। লিটারেলি দেখে মনে হইতেছিল, আরে বলতেছিল যে একটু যদি ওরে কেউ দেয়। তো আমরা একটু নিলাম, তো ওরা এখন দিচ্ছি, আরাম করে খাইতেছে। দেখেন কি সুন্দর লেজ নাড়াইতেছে খুশিতে, বেচারা খাবার পাইছে।
লেজ নাড়াচ্ছে।
যেহেতু অনেক বেশি বৃষ্টি, দোকানপাট বন্ধ, ওরাও মনে হয় খাবার পাচ্ছে না।
রিজিক যেখানে লেখা।
একদম হাত থেকে নিয়ে খাইতেছে, ওর অনেক ক্ষুধা লাগছে, অনেক। যেখানেই যাবেন যদি এই বোবা প্রাণীগুলাকে দেখেন, চেষ্টা করেন একটু কিছু খাওয়ানোর জন্য।
আরে বৃষ্টি না, এবার।